আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চান? ভবিষ্যতের কঠিন প্রতিযোগিতায় আপনার সন্তানের সাফল্যের জন্য এখন থেকেই তাকে তৈরি করতে চাইছেন? আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলতে একটি ভালো বেঙ্গলি মিডিয়াম স্কুলে পড়াতে চান? তাহলে আপনি আজই যোগাযোগ করুন বিবেকানন্দ শিশু শিক্ষালয়ের সাথে। এই স্কুলে প্রি নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত পড়ানো হয়। শিক্ষা হচ্ছে মানুষের মধ্যে ইতিমধ্যেই থাকা উৎকর্ষের প্রকাশ। স্বামী বিবেকানন্দের এই বাণীকেই পাথেয় করে দু হাজার ষোলো সাল থেকেই মানুষ গড়ার কাজে ব্রতী হয়েছে বিবেকানন্দ শিশু শিক্ষালয়। আর দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে স্কুলের নূতন ঠিকানা মহেশপুর দত্তপাড়া, ইন্ডিয়ান গ্যাস গোডাউনের বিপরীতে। শিশু শিক্ষালয় স্কুলের বিশেষত্বগুলি হলো, এই স্কুলে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে শিক্ষাদান করা হয়। প্রতি বছর অভিভাবক সভার মাধ্যমে গুরুত্বপূর্ণ মতামত গ্রহণ করা হয়। বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। ক্রীড়ায় এবং বাৎসরিক পরীক্ষায় বিশেষ স্থান অধিকারী ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। প্রতি বছর ট্যালেন্ট পরীক্ষার ব্যবস্থা করা হয়। উত্তীর্ণ ছাত্রছাত্রীদের পুরস্কার দেওয়া হয়। স্কুলে নৃত্য, যোগব্যায়াম প্রভৃতি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সুব্যবস্থা রয়েছে। ক্রীড়ায় ও বাৎসরিক পরীক্ষায় বিশেষ স্থান অধিকারী ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা, স্কুলে সিসিটিভির মাধ্যমে নিরাপত্তা। এই স্কুলে ছাত্রছাত্রীদের সহজ করে পড়ানো লেখানো হয়। আনন্দদায়ক আধুনিক শিখন পদ্ধতির ব্যবহার করা হয়। স্কুলের সাথে অভিভাবকদের নিয়মিত যোগাযোগ রাখা হয়। আর এই বিবেকানন্দ শিশু শিক্ষালয় স্কুলে দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গেছে। ভর্তি চলবে নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত। আসন সংখ্যা সীমিত, তাই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই যোগাযোগ করুন এই স্কুলের সাথে। ভর্তি সহ স্কুলের বিষয়ে বিশদ জানতে আজই যোগাযোগ করুন nine nine zero three one four eight six zero zero এই নম্বরে। আপনার শিশুকে বিবেকানন্দ শিশু শিক্ষালয়ে ভর্তি করা মানেই বাবা মায়ের দুশ্চিন্তা মুক্ত জীবন।
একবারেই কিছু পারতো না, ভয় পেত বা এ করতো, ধীরে ধীরে ডেভেলপ হচ্ছে বা শিখছে।
খুবই ভালো। ও একদমই ছোট থেকে ভর্তি হয়েছে, কিছুই পারতো না, এখন সব কিছুই বলতে গেলে শিখে গেছে। এখানে পড়াশোনাও খুবই ভালো, অসুবিধা নেই, আস্তে আস্তে যা শিখছে তাই।
মর্নিং সেকশনে আছে nursery, upper nursery, pre nursery, আর ডে সেকশনে ওয়ান থেকে ফাইভ থেকে অবধি আছে। তো মর্নিং সেকশনে প্রি নার্সারিদের থ্রি ইয়ার্স থেকে ভর্তি করা হয়। তো সেখানে আপনারা অবশ্যই আপনার বাচ্চাদের ভর্তি করতে পারেন, অ্যাডমিশনের জন্য আসতে পারেন। আর এখানে আমরা সব বাচ্চাকেই খুব যত্ন সহকারে শেখানোর চেষ্টা করে থাকি, মানে হাতে ধরে ওদের শেখানো থেকে শুরু করে সবটাই আমরা মেনটেন করি।
আর ওদের আপনারা অবশ্যই আসবেন বিবেকানন্দ শিশু শিক্ষালয়। আমরা আপনাদের বাচ্চাদের ফিউচার খুব সুন্দর করে তৈরি করার চেষ্টা করবো অবশ্যই।
এখানে সাধারণ যে শিক্ষার পাশাপাশি যেমন এমনি সাধারণ সাবজেক্টগুলো বাংলা, ইংরেজি, হিস্ট্রি, জিওগ্রাফি, এগুলোর পাশাপাশি আমরা এখানে কিছু মোরাল এডুকেশন, যেখানে অন্য স্কুলগুলোতে যে নীতি শিক্ষা, এইটা হচ্ছে আমরা উপর মানে একটা মানুষ গড়ার কারিগর, মানুষ গড়ার প্রকৃত সকলেই জেনারেল এডুকেশন পায়, কিন্তু নীতি শিক্ষা এটার বড় অভাব আমরা লক্ষ্য করেছি। একটা মানুষ হয়ে উঠতে তাকে এটা জানতেই হবে, এটা শিখতেই হবে, তাহলে তার কোনো সেইটা অন্তত আমাদের স্কুল বিবেকানন্দ শিশু শিক্ষালয় সেই ছাত্রদের মধ্যে সেই ইচ্ছাটা গড়ে তোলার একটা নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে।
খুব সুন্দর একটা পরিবেশে আমাদের এই স্কুল আমরা গড়ে তুলেছি। আমাদের দু হাজার ষোলো সাল থেকে পথ চলা শুরু, আজকে দু হাজার চব্বিশ সালে আমরা আট বছর অতিক্রম করলাম। অভিভাবকদের সাথে আমাদের শিক্ষক শিক্ষিকাদের সম্পর্ক খুব সুন্দর। আমাদের নতুন সেশনে ভর্তি চলছে। যে সমস্ত অভিভাবকরা আমাদের স্কুলে তার সন্তান সন্ততিকে ভর্তি করতে চান, আপনারা স্কুলে আসুন, স্কুলের পরিবেশ দেখুন, পঠন পাঠন সম্বন্ধে শিক্ষক শিক্ষিকাদের সাথে আলোচনা করুন, করে আমাদের স্কুলে ভর্তির ব্যাপারে সিদ্ধান্ত নিন। প্রি নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের আমরা পাঠ শিক্ষাদান করে থাকি। এছাড়াও বলে থাকি, আমরা পুঁথিগত শিক্ষার পাশাপাশি প্রত্যেকটা ছাত্রছাত্রীকে নৈতিক শিক্ষা এবং তাদের এক্সট্রা কারিকুলাম হিসাবে কম্পিউটার, অঙ্কন, নৃত্য, এই যোগব্যায়াম, এই সমস্ত শিক্ষা দিয়ে থাকি। সেই জন্য প্রত্যেক অভিভাবককে আমরা আবেদন করব, আপনারা স্কুলে আসুন, স্কুলের পঠন পাঠন সম্বন্ধে খোঁজখবর নিন, নিয়ে আপনারা আপনাদের ছাত্রছাত্রীকে যত শীঘ্র সম্ভব আমাদের স্কুলে ভর্তি করুন। জানুয়ারি মাসের দু তারিখ থেকে আমাদের নতুন বর্ষের ক্লাস শুরু হয়ে যাবে। ভর্তি প্রক্রিয়া চলে এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত। আর আমাদের দুটো সেশনে আমরা ভাগ করেছি, প্রি নার্সারি, নার্সারি এবং আপার নার্সারি সকাল আটটা থেকে সাড়ে দশটা পর্যন্ত ক্লাস হয়। ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর পর্যন্ত সকাল এগারোটা থেকে তিনটে পর্যন্ত ক্লাস হয়। আমাদের এই দুটো সেশনে আমরা আমাদের সমস্ত স্কুলটাকে ভাগ করেছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।